বন্ধুরা, আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার বিখ্যাত ধনবাড়ি নবাব স্টেট যেটাকে বলা হয়, সেই স্টেট প্রাঙ্গণে কিন্তু আমরা বিচরণ করছি আজকে সারাদিন। টাঙ্গাইল, জামালপুর এবং শেরপুর, এই তিনটি জেলায় মোটামুটি আমরা বিচরণ করব। শুক্রবারের দিনটা আমরা আসলে একটু স্মরণীয় করে রাখতে চাই। হ্যাঁ, আমাদের ১০৩তম heritage ট্রাভেলিং এটা। আমাদের loukik_banglaর সাথে থাকবেন। আমি একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে এই যে নবাব স্টেট, এই নবাব স্টেটের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম জড়িত। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে যিনি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি হচ্ছে সৈয়দ নওয়াব আলী চৌধুরী। আপনারা জানেন একটা নতুন সিনেট ভবন করা হয়েছে, এই সিনেট ভবনটা কিন্তু নওয়াব আলী চৌধুরীর নামে। তো আসলে আমার জানা ছিল না, এখানে আসার পরে আমি জানতে পারলাম। এবং এই বংশের আসলে এতটা গৌরবগাথা রয়েছে সেই মুসলিম লীগ প্রতিষ্ঠা থেকে, ব্রিটিশ আমলেও কিন্তু এই বংশেরই একজন মন্ত্রী ছিলেন, সদস্য ছিলেন আর কি। তো এটা পূর্ণ ভিডিওতে আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাববাড়ি মসজিদ বলা হয় আর কি। হ্যাঁ, এটা পাশাপাশি, এই পাশে ওনার বাসভবন, এখানে স্কুল কলেজ, সেই নবাবদের তৈরি করা আর কি। জমিদার আমলের একটা অনন্য নিদর্শন। যদি দেখতে চান আসলে টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা একেবারে সদরেই কিন্তু এটা প্রতিষ্ঠিত এবং বর্তমান সংসদ সদস্য থেকে শুরু করে মানে বেশ এই বংশেরই অনেক বড় বড় পর্যায়ে রয়েছেন তারা। হ্যাঁ, যার কারণে এই বংশের গৌরব কিন্তু এখনও টিকে আছে, হারিয়ে যায় নাই।
সুপ্রিয় দর্শক, 17 একর জায়গার উপর নবাব আলী চৌধুরী এই নবাব স্টেট প্রতিষ্ঠা করেন। যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা 1919 সালে লর্ড রোনাল্ডসকে আমন্ত্রণ জানাতে নির্মাণ করা হয়। নবাব স্টেটের পাশেই সরকারি ধনবাড়ি নবাব_ইন্সটিটিউট, নবাববাড়ি সংলগ্ন ধনবাড়ি কলেজের অবস্থান। টাঙ্গাইলের ধনবাড়ি উপজেলায় জ্ঞানের আলো বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে নবাব_ইন্সটিটিউট। নবাব স্টেটের সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে নবাববাড়ি মসজিদ। আপনারা অবাক হয়ে যাবেন, 1929 সালের পর থেকে একটানা এই মসজিদে কোরআন তেলাওয়াত হয়ে আসছে। মসজিদের পাশেই সুপেয় পানির এক বিশাল দিঘি। ধারণা করা হয় মূল মসজিদটি প্রায় 700 বছরের পুরনো। দিঘি এবং মসজিদের পাশেই রয়েছে নবাবদের কবরস্থান। বাধাই করা বড় বড় কবর দেখে আমার যেটা মনে হলো, এটা নিঃসন্দেহে সুলতান হুসেন শাহ আমলের কোনো কবর হবে। সবাইকে loukik_banglaর সাথে থাকার আহ্বান জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি।